জুলাই দু হাজার তেইশ সালে প্রণীত, চব্বিশ জুলাই চব্বিশের যে সময়কাল গেছে, এখন আমরা পঁচিশে দাঁড়িয়ে আছি। হয়তো ভবিষ্যতে এই একত্রিশ দফা আরও সম্প্রসারণ হতে পারে, সময়ের প্রয়োজনে, দাবির প্রয়োজনে, দেশের প্রয়োজনে এটি হতেই পারে। তো সে বিষয়ে আমি একটু পরে আসি। একত্রিশ দফার মধ্যে যেটি বলা আছে, রাষ্ট্রের যে মৌলিক রাষ্ট্র এবং সরকার, এ বিষয়ে যে বিভিন্ন রাষ্ট্রের যে নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ আছে, তাদের মধ্যে যে সমন্বয় সাধনের কথা বলা হয়েছে, দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদের কথা বলা হয়েছে, বিভিন্ন কমিশনের কথা বলা হয়েছে, একবার সুনির্দিষ্টভাবে এখানে ছটি কমিশন তৈরির কথা বলা হয়েছে। আমি সেদিকে যাচ্ছি না, কারণ ওগুলো আসলে আরও তাত্ত্বিক আলোচনা, আরও উপর লেভেলের আলোচনা। যেহেতু আমরা এখানে সাধারণ মানুষ, আমাদের সাধারণ নিডগুলোকে আমি যে মানে অ্যাড্রেস করতে চাচ্ছি। এখানে এসেছে যে আমাদের শিল্পায়ন, ক্ষুদ্র কুটির শিল্পের বিকাশ, কর্মসংস্থান, উদ্যোক্তা তৈরি, যুবক যুবক এবং ছাত্রদের শিল্পায়নে আগ্রহী করা, এটি বিষয়টা এখানে এই একটি দফা এসেছে এবং এটি আমার মনে হয় আরেকটি প্রাধান্যের জায়গা। স্বাস্থ্যের পরে এটিকে প্রাধান্য দেওয়া উচিত এবং এটিকে নিয়ে এটি নিয়ে কাজ করা উচিত। এরপরে আমি আসি যে শিক্ষা ব্যবস্থার কথা। শিক্ষা ব্যবস্থার এখানে সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা এসেছে, কিন্তু এই প্রস্তাবনা কীভাবে বাস্তবায়ন হবে এবং আমাদের কি করণীয় সেটি আমাদেরকে আরও বিস্তারিত আলোচনা এবং এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আমি আশা করব যে এই যে দফাটা, এই দফাটা শিক্ষা সংক্রান্ত দফাটাকে আরও এক্সপ্যান্ড করবেন। অনেকে প্রশ্ন করেছেন ভাষার বিষয়টা, সেখানে ভাষা যেহেতু আমরা আপনারা জানেন যে আমাদের যে বৈদেশিক মুদ্রার যে সংস্থান সেটি মূলত আমাদের প্রবাসী ভাই বোনেরা আমাদেরকে সংস্থান দেয়, সংকুলন দেয়। তারা আছে বলেই আমাদের অর্থনীতি দাঁড়িয়ে আছে, বেঁচে আছে। আমরা সেই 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 আমাদের যে যে বৈদেশিক যে রাজস্বটা বা তাদের যে কন্ট্রিবিউশন, তার উপর ভিত্তি করে কিন্তু আমরা আমাদের দেশ নির্মাণের চিন্তা করি, বিভিন্ন প্রকল্প নিই, উন্নয়ন প্রকল্প নিই। তো তাদের ব্যাপারে এই দক্ষ জনশক্তি তৈরি, তাদেরকে ভাষাগতভাবে তাদের দক্ষ করা, এই বিষয়গুলো এসেছে। বাট এগুলোকে অনেকে প্রশ্ন করেছেন। আমি মনে করি যে আমাদের স্কুল পাঠ্য থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ভাষা শিক্ষাকে প্রাধান্য দেওয়া উচিত। এবং ভাষাটা আসলেই আমাদের বাংলার পাশাপাশি ইংলিশ, এর বাইরে একজন ভাই বলেন অ্যারাবিক, অ্যারাবিক তো আমরা পড়ি কিন্তু বলতে পারি না। এর বাইরে একটি থার্ড ল্যাঙ্গুয়েজ যে কোনো মানুষের জানা প্রয়োজন, যে কোনো ছাত্রের জানা প্রয়োজন, সেটা Chinese, Japanese, Korean, French, German যাই হোক, এটি স্কুল থেকেই ম্যান্ডেটরি করা উচিত। তাহলে হবে কি আমাদের ছেলে মেয়েগুলো এখান থেকেই একটু ভাষার জ্ঞান নিয়ে যেতে পারে। তারপরে তো স্কিল্ড করার জন্য যে যে অলরেডি উদ্যোগ নেওয়া হয়েছে বা যে কথা বলা হয়েছে, তাহলে ভাষা জ্ঞান প্লাস তার যে দক্ষতা, দুটো যখন একসাথে হবে, সেই লোকটি বা সেই ভাইটি বা সেই বোনটি যখন দেশের বাইরে যাবে কাজ করতে বা তার অভিজ্ঞতা যখন সে প্রয়োগ করবে, তার যে এখন বর্তমান প্রেক্ষাপটে যে যতটুকু সে আর্ন করতেছে তার আর্নিংটা কয়েক গুণ বেড়ে যাবে, এটা আমি মনে করি। সো এই জায়গাটা জোর দেওয়া উচিত।
রাষ্ট্র এই যে একত্রিশ দফার ভিতরে বাইশ দফায় শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদানের বিষয়ে বলা আছে। যেহেতু আপনারা জানেন যে আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, আবার চব্বিশের যে জুলাই চব্বিশের ছাত্র জনতার যে আন্দোলন, আমাদের দ্বিতীয় স্বাধীনতা। সো আমরা চাইব যে এই দফার আন্ডারে যেন সকল শহীদদের সঠিকভাবে মূল্যায়ন করা হয় এবং তাদেরকে মর্যাদায় আসীন করা হয়। এটি হয়তো নিয়ে আলোচনা করবেন। নারীদের কর্মসংস্থান এবং দক্ষ নারী শক্তি তৈরিতে কথা বলা হয়েছে। এ বিষয়ে সুনির্দিষ্ট প্রস্তাবনা এবং এর বিস্তারিত যে প্রক্রিয়া বা প্রসিডিওরগুলোকে আমার মনে হয় করতে হবে। এবং আমি আশা করি যে আমাদের যে গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা, সেই চর্চায় নারীদের অংশগ্রহণটাকে আরও বেশি বৃদ্ধি করা উচিত। কারণ এখন যে অবস্থাটা আছে, আমাদের জনসংখ্যার অনুপাতে নারীদের সংখ্যাটা একটু বেশি মনে হয়। তো সেই হিসাবে আমরা এই বিশাল জনশক্তি প্রায় দশ কোটির কাছাকাছি, তাদেরকে আমাদের স্কিল করতেই হবে এবং তাদেরকে আমাদেরকে সম্মানের জায়গা তৈরি করে দিয়ে সকল পর্যায়ে তাদের অংশগ্রহণকে সুনিশ্চিত করতে হবে। এটি অত্যন্ত জরুরি। এরপরে আমি আসি যে আমাদের এই যে রাষ্ট্র মেরামত, এবং রাষ্ট্র যখন মেরামত হবে বা সংস্কার হবে বা কাঠামোগুলো শক্ত বা মজবুত হবে, তখন সেই কাঠামোর মাধ্যমে দেশ এবং জনগণ কীভাবে উপকৃত হবে সে বিষয়টি আমার মনে হয় এই একত্রিশ দফার আলোকে আরও ইলাবোরেট করা প্রয়োজন, এবং যাতে আমাদের সাধারণ জনগণ বুঝতে পারে যে এই একত্রিশ দফা থেকে আমরা জনগণ, প্রান্তিক মানুষ, প্রান্তিক পর্যায়ের মানুষ, জনগণ আমরা বা সাধারণ মানুষ আমরা কি পেতে পারি, আমাদের ভবিষ্যতে আমাদের বেনিফিটটা কী হবে, আমাদের কর্মসংস্থান কী হবে, আমার চাকরির কী হবে, আমার শিল্পায়নের কী হবে, আমার শিক্ষার কী হবে। আরেকটি বিষয় এসেছে একটি দফায়, সেটা হলো যে বৈষম্যহীন ও অংশগ্রহণমূলক সমাজ গঠন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি যদি আমরা করতে পারি তাহলে আমাদের সাম্যের জায়গাটা, আমাদের সমতার জায়গাটা সুনিশ্চিত হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টি এখানে উদারতার প্রশ্ন এসেছে এই একত্রিশ দফা, সেটি হলো জাতীয় ঐক্যমতের সরকার গঠন। এটি একটি মানে একটি ভালো প্রস্তাব এবং এটি যদি ধরে রাখা যায় তাহলে এর আলোকে আমাদের যে নির্বাচন কমিশন, মানুষের যে গণতান্ত্রিক চর্চার যে জায়গাটা, সেটি সুনিশ্চিত হবে। আপনারা জানেন যে রাষ্ট্রের মূল ভিত্তি জনগণ। যদি আমরা জনগণের হাতে জনগণের ক্ষমতা ফিরে দিতে পারি তাহলে এই রাষ্ট্র মেরামতে আমাদের যে অবস্থান বা যে চাওয়া সেটি নিশ্চিত হবে। আমি আশা করব কিভাবে জনগণের হাতে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেওয়া যায় এবং তাদের মাধ্যমে রাষ্ট্রকে একটি শক্ত এবং মজবুত ভিত্তির উপরে প্রতিষ্ঠিত করা যায় সে বিষয়ে আরও বেশি আলোচনা এবং সুনির্দিষ্ট রূপরেখা তৈরি করবেন। আমি এখানে যে একত্রিশ দফা আছে, এটি এটি একটি আসলে সামারি।
এটি কিন্তু ইলাবোরেট না। আমি এখন আমি আমার আমার জায়গা থেকে একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন শিক্ষাবিদ হিসাবে আমি বলবো যে এই একত্রিশ দফার অধীনে প্রত্যেকটি দফার অধীনে সুনির্দিষ্ট এসওপি, অপারেটিং প্রসিডিওর তৈরি করা উচিত এবং এই এই দফাভিত্তিক কমিটি করে সেই কমিটিগুলো যদি এগুলোর সুনির্দিষ্ট প্রস্তাবনা রূপরেখা তৈরি করতে পারে, তাহলে আমাদের সাধারণ মানুষের জন্য সেটা বুঝতে এবং সেটির বাস্তবায়ন করতে কী কী পদক্ষেপ নেবে পরবর্তী সরকার বা জাতীয়তাবাদী সরকার, সেটি আরও মানুষের কাছে আমার মনে হয় খুব ক্লিয়ার হবে। এবং এর ফলে যেটা হবে কি, জাতীয়তাবাদী শক্তি তার তাদের ভিত মজবুত হবে এবং দেশের মানুষ উপকৃত হবে। আমি আর আলোচনা বড় করব না। আমি পরিশেষে যেটা বলতে চাই, আজকের এই মঞ্চে দাঁড়িয়ে যে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে চব্বিশ জুলাই চব্বিশ ছাত্র আন্দোলনের সকল শহীদদের প্রতি আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা আহত আছে তাদের আশু সুস্থ কামনা করছি। এবং আমি যেহেতু আপনারা জানেন যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব আমাকে দিয়ে পাঠানো হয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের যিনি প্রতিষ্ঠাতা, যার স্বপ্নে আজকে এই যশোরের আলো ছড়াচ্ছে একটি বিশ্ববিদ্যালয়, মরহুম জনাব তরিকুল ইসলাম, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত দান করেন। এবং ওনার যে ভিশন ছিল সেই ভিশনটাকে যেন আমরা যশোরবাসী ধারণ করে এই যশোরকে শিল্প, শিক্ষা এবং বাণিজ্যের নগরী হিসাবে আমরা তৈরি করতে পারি, সম্প্রীতির শহর হিসেবে তৈরি করতে পারি, সেটি আমরা সবাই আমরা লক্ষ্য রাখবো যেন এই জায়গাটায় আমাদের ঐক্যমত থাকে। আমি একটু যেহেতু বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি কাজ করছি এবং বিশ্ববিদ্যালয় আপনাদের বিশ্ববিদ্যালয়, আমি একটু তথ্য আপনাদের শেয়ার করি, করে আমি আমার কথা শেষ করি। দুই হাজার এক সালে এই বিশ্ববিদ্যালয়ের আইন তৈরি হয় এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি এই বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং এই ভিত্তিপ্রস্তর স্থাপনের মূল কারিগর আমি বললাম যে আমাদের মরহুম জনাব তরিকুল ইসলাম, আমাদের সবার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব এবং মানুষ, ওনার স্বপ্নের একটি প্রতিষ্ঠান। উনি একটি যে যে মোমবাতির আলো জ্বালিয়েছেন দু হাজার এক সালে, সেটি এখন অনেক বড় একটা ফ্লাড লাইটের আলো জ্বালা ছড়াচ্ছে এই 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 এলাকা না, সারা বাংলাদেশ সহ এখন বিশ্বে। এটি আমাদের জন্য অত্যন্ত গর্বের। এই বিশ্ববিদ্যালয় এখন ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে স্থান পেয়েছে। এই বিশ্ববিদ্যালয়টি এখন বাংলাদেশের পনেরোটি সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির মধ্যে এক নম্বরে গেছে। এবং আমরা এই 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 মাসের সরি জানুয়ারি মাসের বাইশ তারিখে আরেকটি র্যাঙ্কিং হয়েছে। আমরা সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে গবেষণায় আমরা টপ সিক্সের মধ্যে আমরা আছি, মানে বুয়েটের পরে একজন আছে, তারপরে আমাদের অবস্থান। সো এটি এটি নিয়ে আমাদের গর্বের জায়গা এবং এটার জন্য এর যে রিওয়ার্ড, এই যে শিক্ষার বিস্তার এবং আমরা শিক্ষা পাচ্ছি, মানুষজন বাড়ি থেকে আমাদের বাসগুলো যায়, বাড়ি থেকে আমাদের ছেলেমেয়েরা বাড়ির ভাত খেয়ে ক্লাস করতে পারছে, আবার বাসায় ব্যাক করতে পারছে। এটি একটি অনন্য সুযোগ। আমি আমরা আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয়তে শুধু আমরা জ্ঞান দিই না, বিশ্ববিদ্যালয় জ্ঞান তৈরি করে এবং সেই জ্ঞানটি আমাদের সাধারণ মানুষের জন্য আমাদের আমরা বিস্তার করতে চাই। আপনাদের একটু বলি, আমাদের কিছু স্বপ্ন আছে বিশ্ববিদ্যালয় নিয়ে, অলরেডি সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন কিছু হয়েছে এবং এটাকে আমরা আরও বেশি এক্সপান্ড করার জন্য কাজ করছি। সেটি হলো যে আপনারা জানেন যশোরে যে লাইট ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিজ আছে, আমরা এটিকে এক্সপান্ড করার জন্য আমাদের জায়গা থেকে আমরা ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছি। আমরা ইতিমধ্যে ছটি প্রোডাক্টকে স্ট্যাটাস করে দিয়েছি, সেগুলো সার্টিফাইড করে দিয়েছি এবং সেগুলো এখন ব্র্যান্ডিংয়ের কাজ চলতেছে। আমরা অলরেডি আলোচনা করেছি যে এই লাইট ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রি যতগুলো প্রোডাক্ট বানাই সেই প্রোডাক্টগুলো প্রত্যেকটাকে আমরা আন্তর্জাতিক মানের করে দেওয়ার জন্য যে উদ্যোগ নেওয়া দরকার, যে পাইলট ওয়ার্কশপ করা দরকার, বিশ্ববিদ্যালয়ে সেটা করা হবে এবং তার মাধ্যমে আমরা এই এলাকার একটা একটা গ্লোবাল হাব করতে চাই ফর স্পেয়ার পার্টস সহ যত পার্টস আছে মোটর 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 ভেহিকেল সহ অন্যান্য ক্ষেত্রে আমরা সেটা তৈরি করতে চাই। এবং সেজন্য আমাদের যে ডিপার্টমেন্ট আছে আইপি ডিপার্টমেন্ট, তাদেরকে আমি অলরেডি নির্দেশনা দিয়েছি। এর বাইরে একটি প্রসঙ্গ আসছে যে আমাদের যে নার্স, একটি ইয়ে আছে যে ফিলিপিন যে মডেল আছে নার্সদের, তারা সবচেয়ে বেশি নার্স বাইরে পাঠায়, আমেরিকা, ইউরোপ সহ বিভিন্ন দেশে নার্সরা যায়। বাংলাদেশে একমাত্র বিশ্ববিদ্যালয় পাবলিক ইউনিভার্সিটি যেখানে নার্সের নার্সিংয়ে আমরা বিএসসি ডিগ্রি দিচ্ছি। এবং আমি বলে রাখি, আমি একজন হেলথ হেলথ সায়েন্সের মানুষ, ডাক্তারি বা ফার্মাসি, ডাক্তার, ফার্মাসি বা নার্স, এর মধ্যে এটা সবাই হেলথ সায়েন্সের অংশ। নার্স আমার কাছে সবচেয়ে সবচেয়ে বড় এবং সবচেয়ে সম্মানজনক পেশা মনে হয়। আমি এই নার্সিং সেবাটাকে এক্সপান্ড করার জন্য আমি আলোচনা করেছি। কোইকা ওনারা একটি উদ্যোগ নিচ্ছেন, ওনারা বলেছেন যে বাংলাদেশে নার্সিং নার্সদের ট্রেনিং করিয়ে তাদেরকেও একইভাবে ফিলিপিনো মডেলে দেশের বাইরে দেওয়ার। শুধু ফিলিপিনো মডেল না, আপনারা জানেন যে নার্সিংয়ের ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়াও কিন্তু অনেক অ্যাডভান্স। ফলে সাউথ ইন্ডিয়ান যে নার্সগুলো আছে তারা হোল মিডল ইস্ট দখল করে রাখছে, আমরা সেটাকে দখল করার জন্য উদ্যোগ নিতে পারি। আমি ইউজিসির সাথে আলাপ করেছি যাতে নার্সিংয়ের বিষয়ে যত উচ্চতর শিক্ষা বা ট্রেনিং বা ইয়ে দরকার সেটা আমরা করব। এবং আমি ইতিমধ্যে আমার ইউনিভার্সিটিতে এই সংক্রান্ত বিষয়ে আমেরিকান নার্সিং অ্যাসোসিয়েশন বোর্ড আছে, তাদের কারিকুলা ওদের সাথে আলাপ করে বাংলাদেশের নার্সদের পরীক্ষা দেওয়ার জন্য, মানে গ্লোবাল অ্যাক্রিডিটেশনের জন্য কোনো সেন্টার নেই, কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়াতে প্রায় দশ থেকে পনেরোটি সেন্টার আছে। আমরা যদি একটি সেন্টার আনতে পারি যশোরে, তাহলে আমাদের এই এলাকার যত নার্সের শিক্ষার্থী আছেন তাদেরকে আমরা শিক্ষিত করতে পারবো এবং তারা আমাদের স্বাস্থ্যসেবায় এবং রেভিনিউ আর্নিংয়ে সহায়তা করতে পারবে। এর বাইরে আমরা এই এলাকা যেহেতু মাছের একটা হাব, মানে অসংখ্য প্রান্তিক চাষি আছেন যাদের আমরা সহায়তা দেওয়ার জন্য আমাদের একটা আধুনিক হ্যাচারি আছে, তার মাধ্যমে গবেষণা প্লাস আমাদের যে সেবাটা সেটা দিতে চাই। পাশাপাশি এখানে আপনারা জানেন যে গদখালি এখন বাংলাদেশে, শুধু বাংলাদেশ না, গ্লোবালি এখন সবচেয়ে পরিচিত নাম, যে তার ফুলের রাজ্য।
যশোর এখন ফুলের রাজ্য, তো এখানকে ফুল আমাদের যে চাষি চাষিরা আছেন বা যারা ব্যবসায়ীরা আছেন তাদেরকে সেবা দেওয়ার জন্য আমাদের যে টিস্যু কালচার সেন্টার সেটা আমি এক্সপান্ড করতে বলেছি এবং উদ্যোগ নেওয়ার জন্য বলেছি। আপনারা জানেন যে ফুলের অনেক অনেক ইয়েগুলো আমাদের ইন্ডিয়া থেকে পাশে থেকে আনতে হয়, আমরা ওগুলো যেন এখানে তৈরি করতে পারি, আমাদের কৃষকরা তৈরি করতে পারে এবং সেখান থেকে আমাদের চাষিরা নিতে পারে, সে উদ্যোগটা আমরা গ্রহণ করার জন্য অলরেডি নিয়েছি। এর বাইরে আরও অনেকগুলো স্বপ্ন আছে। আমরা এখন আমাদের আপনাদের সেবার জন্য বলি, আমাদের নার্সিং পাশাপাশি আমাদের যে ফিজিওথেরাপি একটা ডিপার্টমেন্ট আছে, তার সেবাটাকে আমরা ওখানে দিচ্ছি। অনেক রুগী আমাদের ওখানে যান, কিন্তু যেহেতু একটু দূরে, যার ফলে যাতায়াত সমস্যা হওয়ার কারণে অনেকে সেবাটা নিতে পারছেন না। আমি অলরেডি আমাদের জেলা প্রশাসক মহোদয়কে বলেছি যে আমাদেরকে শহর কেন্দ্রিক একটি জায়গা দেওয়া হোক, যেখানে আমাদের ফিজিওথেরাপি সার্ভিসটা থাকবে, আমাদের মানুষজন, প্রান্তিক মানুষজন, যশোরের মানুষজন যেন সেখানে গিয়ে এই সার্ভিসটা নিতে পারে, বয়স্ক মানুষজন। সেটি ব্যাপারে আমি অলরেডি চিঠি দিয়েছি, যদি আমাদেরকে একটু জায়গা দেয় আমাদের ওটাকে এখানে পাঠাতে চাই। পাশাপাশি আমাদের একটি সবচেয়ে আধুনিক ল্যাব আছে, যেটা আইএসও সার্টিফাইড জেনোম সেন্টার, সেটা এবারও আবার নবায়ন করা হয়েছে। আমরা এই সেন্টারের মাধ্যমে আমাদের সেবাটা দিতে চাই আমাদের যশোরবাসী সহ বাংলাদেশের সহ মানুষকে। সেটি হলো যে আমরা যে ক্যান্সার ডায়াগনোসিস সহ জেনেটিক ডিজিজ ডায়াগনোসিস সহ যে অন্যান্য ডায়াগনোসিস করা যায় সেগুলো আমাদের জায়গাতে সাপোর্ট দিতে চাই। তো এই ব্যাপারে আমাদের কিছু উদ্যোগের কথা বললাম। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানার জন্য, এবং আমি আমার একজন সচেতন মানুষ হিসেবে, নাগরিক হিসাবে আমার মতামতগুলো বললাম। যদি কোনো ভুল হয় আপনারা ক্ষমা সুন্দর দেখবেন।